নমস্কার বন্ধুরা, Spicy Break সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা ইউনিক রেসিপি নিয়ে। বন্ধুরা, গরমের সময় চটজলদি বানানো হয়ে যায় এই রেসিপিটা, খুব তাড়াতাড়ি দশ মিনিটে বানানো যায়। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকে আমি এই রেসিপিটা কীভাবে তৈরি করি আর কী কী উপকরণ দেবো সেটাও বলে দেবো। বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। যে যে বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এই বাটি মেপে আমি এক বাটি সুজি নিয়ে নিচ্ছি, হ্যাঁ, আর এই বাটি মেপেই আমি হাফ বাটি টক দই দেবো। চলুন টক দইটা নিয়ে নিই। হাফ বাটি টক দই দিয়ে দিয়েছি। এবার টক দই সুজি ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে বাটিটায় সুজি মেপে নিয়েছি সেই বাটি মেপে এক বাটি আমি জল দেব। এই দেখুন সুজি মেপে নিয়েছি, এই বাটি মেপে আমি এক বাটি জল দিয়ে দিলাম। জল, টক দই আর হচ্ছে জল দিয়ে আর দই দিয়ে ভালো করে আমি গুলিয়ে নেব। ব্যাটারটা আমি গুলে নিয়েছি। এবার অল্প পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর বন্ধুরা চিনিও দিয়েছি অল্প পরিমাণে, সেটা শেয়ার করিনি, একদম জাস্ট হাফ চামচ মতো ব্যাস। তারপর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আগে থেকে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে গোটা জিরা আর কালো সাদা সরষা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু যে ভাজা ভাজা হবে, আর পেঁয়াজ কুচোগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজ কুচোটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন কাঁচা লঙ্কা কুচি, গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে বিনস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, তা দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি আর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। লবণটা দিয়েছি। এইবার লবণটা দিলে নরম হয়ে যাবে, আরো ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর লঙ্কাটা কাঁচা পাকা লঙ্কাই দিয়েছি। দেখুন আমার সবজিটা ভালোই সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার আমি চিনে বাদাম ভাজা করে হামলদস্তায় আধ ভাঙা করে ভেঙে নিয়েছি, বাদামটাও দিয়ে দিয়েছি। একটু বাদামটা দিলে খেতেও ভালো লাগে। এই দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দুটো আলু আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আলু দুটো গ্রেটের সাহায্যে গ্রেট করে রেখে দিয়েছি সিদ্ধ করে। আপনারা হাতে ভেঙেও দিতে পারেন, আমি গ্রেটারের সাহায্যে করেছি, এতে সুবিধা হয়। এইবার ভালো করে আলুর সঙ্গে পুরটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার ঘরে থাকা ভাজা মশলাটা দিচ্ছি, জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, একটু চিনি দিয়ে দিলাম, আর লবণ হলুদ সব দিয়ে ভালো করে এবার মশলার সঙ্গে মাখিয়ে নেব। সুন্দর একটা পুর তৈরি করছি আমি।
এই দেখুন পুরটা কড়াই থেকে চলে আসছে, তার মানে আমার পুর রেডি হয়ে গেছে। এবার পুরটা আমি নামিয়ে নেব। পুরটা নামিয়ে নিয়েছি। এদিকে আমি তিনটে বাটি সেটিং হচ্ছে কি দেখে নিয়েছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। ওদিকে জলটা গরম হচ্ছে, এদিকে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে বাটিতে নাড়াচাড়া করে নেব, ভালো করে বাটিতে তেলটা মাখিয়ে নেব। সুন্দর করে আমি তিনটে বাটি মাখিয়ে নেব। মাখানোর পরে আমি ওইদিকে কাজটা হয়ে গেছে। এবার আমি যে পুরটা ঠান্ডা করতে দিয়েছিলাম এইভাবে বল তৈরি করে নেব। বল তৈরি করে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। আমি সবগুলোই এইভাবে বানিয়ে নেব। এই দেখুন এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। এই দেখুন বানানো হয়ে গেছে। এবার যে ব্যাটারটা গুলে রেখেছিলাম এটাও আমার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা দশ মিনিট রেখে দিয়েছি, তৈরি হয়ে গেছে। এবার আমি হাতার সাহায্যে ভালো করে আরো ঘুটে নিচ্ছি, সুন্দর করে ঘুটে নিলাম। এইবারে এক হাতা করে আমি বাটির ওপর দিয়ে দেব। একদম সহজভাবে বানাচ্ছি, আর এই গরমে ঝটপট বানানো হয়ে যায়, বেশিক্ষণ রান্নাঘরে দাঁড়াতেও লাগে না। সকালের টিফিন বা রাতে ডিনারও আপনারা খেতে পারেন, বা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এই দেখুন এইভাবে দেওয়ার পরে আমি মাঝে পুরগুলো যে বানিয়েছিলাম দিয়ে দেবো একটা করে। এইভাবে ভাবে সব বাটিগুলোই আমি দিয়ে দেবো। বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার উপর দিয়ে আবারও অল্প অল্প দিয়ে দিচ্ছি ব্যাটারটা, আর বাটিটা একটু খালি করেই রাখতে হবে। এই দেখুন আমি ঘরে পাতা টক দইটাই ব্যবহার করেছি, আপনারা দোকানের টক দইও ব্যবহার করতে পারেন। আমার দেওয়া হয়ে গেছে। এবার জলটাও গরম হয়ে গেছে। আমি একটা ছেদের থালা নিয়ে নিয়েছি ছেদ করা, তা আপনারা আপনি ছেদ ছাড়াও থালা ব্যবহার করতে পারেন, হালকা পাতলার মধ্যে স্টিলের। তা আমার ছেদের যে থালাটা ছিল থালাটা বসে ওপরে তিনটে বাটি আমি দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দশ মিনিট পরেই আমি দেখাচ্ছি। এই দেখুন দশ মিনিট হয়ে গেছে, কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর হয়ে গেছে। আমি একটা চাকু দিয়ে দেখিয়ে দিচ্ছি, পুরো কেকের মতো হয়ে গেছে। এই দেখুন চাকুর গায়ে লাগছে না, তার মানে পারফেক্ট হয়েছে। উম ভাপা পিঠা বলতে পারেন, একদম ইউনিক রেসিপি। আপনারা বাড়িতে ঝটপট দশ মিনিটে তৈরি করতে পারেন। দশ মিনিট পরেই একদম হয়ে যাবে এরকম ভাপা পিঠার রেসিপি। আবার নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। আবারও আমি একবার লেয়ার দিয়ে নেব, তার আগে আমি ঠান্ডা করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।
এবং ঠান্ডা হয়ে গেছে, এগুলো আমি বানিয়ে নিচ্ছি আর এগুলো আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি উঠিয়ে নিয়েছি, আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখুন বাটি থেকে আপনা আপ উঠে এসছে। আর কত এবার আমি কেটে দেখাচ্ছি বন্ধুরা, এত সুন্দর হয় তা কি বলবো। এই দেখুন, আর পুরো কেক যেমন ওইরকমই হয়, খেতে নরম হয়, নরম সফট লাগে, খেতেও সুন্দর লাগে। আপনারা ঝট একবার হলেও আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর যদি আমার এই ইউনিক রেসিপি ভালো লেগে থাকবে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পাশে থেকে যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।